আপনি শুধুমাত্র একটি কাজ করুন, আপনার ফেসবুকে যান, ফেসবুকে গিয়ে আপনার যে ফ্রেন্ড আছে সেই ফ্রেন্ডগুলোকে খালি আনফ্রেন্ড করুন। জাস্ট এরকম ফ্রেন্ডে ক্লিক করবেন, ক্লিক করার পর এখান থেকে আনফ্রেন্ড করে দেবেন। যেই আপনি আনফ্রেন্ড করবেন তারপরেই দেখবেন আপনার ভিডিওতে দু থেকে তিন গুণ ভিউজ বেড়ে গেছে। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, হয়তো আপনি কিছু বুঝতে পারছেন না যে কি এইসব উল্টোপাল্টা কথা বলছে। একটু ওয়েট করুন, সব আপনাদের বুঝিয়ে দেবো আপনারা কোথায় ভুল করছেন এবং আপনারা অবশ্যই আনফ্রেন্ড করুন, তাহলেই আপনার ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউজ আসবে, নতুন ফলোয়ার্স আসবে এবং তারা কিন্তু আপনার ভিডিও দেখবে। তো চলুন আজকের এই ভিডিওতে ডিটেলসে এই বিষয়টা আপনাদের বুঝিয়ে দেবো যে কেন আমাদের আনফ্রেন্ড করা প্রয়োজন, যার ফলে আমাদের ভিউজ প্রচুর পরিমাণ দুই থেকে তিন গুণ বাড়বেই বাড়বে। দেখুন, বিষয়টা হলো এই যে প্রথমত আপনি বলুন আপনার যে প্রোফাইলের ফলোয়ার্সগুলো রয়েছে বা আপনার যে পেজে ফলোয়ার্স রয়েছে সেই ফলোয়ার্সগুলো কোথা থেকে এসছে, ফলোয়ার্সগুলো কোথা থেকে এসছে? আপনি বলছেন যে আপনার প্রোফাইল বা পেজে প্রচুর ফলোয়ার্স রয়েছে কিন্তু ভিউজ একদম আসে না। হয়তো দশ হাজার ফলোয়ার্স রয়েছে, হয়তো কুড়ি হাজার ফলোয়ার্স রয়েছে, কিন্তু ভিউজ সেখানে পঞ্চাশ, ষাট, একশো, তার বেশি ভিউজ আসেই না। তো এই রকম সমস্যার সমাধান একটাই, আপনি আপনার ফ্রেন্ডগুলোকে আনফ্রেন্ড করুন। কেন? প্রথমত আপনি বলুন যে আপনার যে এই ফলোয়ার্স রয়েছে, কারোর পাঁচ হাজার ফলোয়ার্স রয়েছে, কারোর ছ হাজার রয়েছে, এর মধ্যে অর্গ্যানিক ফলোয়ার্স কটা আছে? অর্গ্যানিক মানে কি? যে যারা আপনার কন্টেন্ট দেখে আপনাকে ফলো করেছে, যারা আপনার ভিডিও দেখে, আপনার পোস্ট দেখে আপনাকে ফলো করেছে, এরকম অর্গ্যানিক ফলোয়ার্স কটা আছে সেটাকে আপনি হিসাব করুন। কারণ আপনার যেই ফলোয়ার্সগুলো এসছে সেটা কোথা থেকে এসছে? প্রথমত আপনার যদি প্রোফাইল থাকে তাহলে সেই প্রোফাইলটাকে যখন আপনি প্রফেশনাল মোডে কনভার্ট করবেন তখন আপনার পাঁচ হাজার যে ফ্রেন্ড ছিল সেটা কিন্তু পাঁচ হাজার ফলোয়ার্সে কনভার্ট হয়ে গেল, ঠিক আছে। এবার এই যে পাঁচ হাজার ফ্রেন্ডস, তারা কি আপনি যে ধরনের কন্টেন্ট আপলোড করেন সেটা দেখতে পছন্দ করে? দেখতে কিন্তু সবাই পছন্দ করে না, তাদের মধ্যে কয়েকজন পছন্দ করে, বাকিরা কিন্তু ইগনোর করে চলে যায়। আর এইটা একটা খুব কিন্তু খুব খারাপ একটা বিষয়, কারণ তখন ফেসবুক বোঝে যে আপনার কন্টেন্টটা ঠিক মানসম্মত নয়, ঠিকঠাক নয়, যে কারণে আপনার যারা ফলোয়ার্স আছে, আপনার যারা ফ্রেন্ডস আছে, তারাই আপনার ভিডিও দেখছে না, তারাই আপনার পোস্টে লাইক করছে না, কমেন্টস করছে না বা এঙ্গেজ হচ্ছে না। তো তখন কিন্তু নতুন করে আর রিচ দিচ্ছে না। তাহলে এইদিকে আপনার যে ফলোয়ার্সগুলো রয়েছে, আপনি ভাবছেন আপনার ছ হাজার, সাত হাজার, আট হাজার, দশ হাজার ফলোয়ার্স রয়েছে, কিন্তু এই ফলোয়ার্সগুলো থেকে কোনো লাভ আছে? শুধুমাত্র একটা নাম্বার হিসাবে রয়েছে আপনার প্রোফাইলে বা পেজে। আবার আর একটা ভুল আপনি করে রেখেছেন। কি ভুল করে রেখেছেন? যে প্রথমত ফ্রেন্ড থেকে তো পাঁচ হাজার ফলোয়ার্স হয়েই গেছে ওটা অটোমেটিক্যালি। আর একটা কি ভুল করেছেন যে আপনি কাউকে ফলো করেছেন বা কেউ আপনাকে ফলো করেছে, তার পরিবর্তে আপনিও তাকে ফলো করেছেন। আপনি তাকে ফলো করেছেন বলে সে আপনাকে ফলো করেছে, সে কিন্তু আপনার কন্টেন্ট দেখে ফলো করেনি। তাহলে কেন আপনার ভিডিও দেখবে, কেন আপনার কন্টেন্ট দেখবে? দেখবে না। তাই সব ফলোয়ার্সরাও কিন্তু আপনার প্রোফাইলে শুধুমাত্র নাম্বার হিসাবে রয়ে গেছে, তারা কিন্তু আপনার ভিডিও দেখছে না, কারণ পছন্দই করে না, দেখবে কি? আর এটাও একটা খারাপ বিষয় যে আপনার ফলোয়ার্সরাই যদি আপনার ভিডিও না দেখে, তাহলে ফেসবুক কিন্তু সেটাকে নতুন কোনো অডিয়েন্সের কাছে তার রিচ দেবে না। গেল। আর এবার আর একটা ভুল যেটা আপনি বলবেন, কই যে আমাকে ফলো করেছিল আমিও তাকে ফলো করেছি এবং সে আমার প্রত্যেক ভিডিওতে কমেন্টস করে, তাহলে তো এঙ্গেজ হচ্ছে, কমেন্টস করছে ঠিকই। এবার একবার আপনি নিজের কথা ভাবুন, আপনি যাকে ফলো করেছেন, মানে আপনাকে কেউ ফলো করেছে বলে আপনি যাকে ফলো করেছেন তার কন্টেন্ট থেকে ফলো করেনি। আপনি বলুন, আপনি নিজে থেকে বলুন, আপনি তার যে কোনো ভিডিও পুরোটা কি দেখেন? দেখেন না। আপনি কি করেন, তাড়াহুড়ো করে যে ও আমার ভিডিওতে কমেন্টস করেছে আমি ওর ভিডিওতে কমেন্টস করব, তখন আপনি কি করবেন, তার যে ভিডিওটা, তার যে পোস্টটা, তাড়াহুড়ো করে কোনো ভিডিও পুরো দেখছেন না আপনি, তার ভিডিও আপনি দেখছেন না যেমন ঠিক না, ঠিক তেমনি সেও কিন্তু আপনার ভিডিও পুরো দেখছে না। আপনি কি করছেন, আপনি তাড়াহুড়ো করে কমেন্টস করে দিচ্ছেন তার ভিডিওতে, তার ভিডিও না দেখেই, ভিডিও না দেখেই জাস্ট কমেন্ট করে দিচ্ছেন। এবার সে ভাবছে এই তো আমার ভিডিওতে কমেন্টস করেছে। একই রকম ব্যবস্থা আপনারও, আপনার ক্ষেত্রেও সে কি করছে, আপনার ভিডিও দেখছে না, জাস্ট কমেন্ট করে দিচ্ছে। শুধু কমেন্টস বা লাইক করলেই তো হবে না, আপনার ভিডিওর যে অডিয়েন্স রিটেনশন সেটাও তো ঠিক থাকতে হবে। আপনার আপনার পাঁচ মিনিটের ভিডিও কেউ হয়তো তিরিশ সেকেন্ড দেখলো, তাও তিরিশ সেকেন্ড দেখলো না, ওই যে কমেন্টস করেছে, কমেন্টস করতে তার তিরিশ সেকেন্ড সময় লেগেছে, ওইটুকু খালি যে কমেন্টস করে রেখে দিয়ে আমার পুরো ভিডিও দেখার দরকার নেই। তাহলে এতে ফেসবুক কিন্তু আপনার ভিডিও রিচ দেবে না, কমেন্টস ঠিকই পড়লো কিন্তু অডিয়েন্স রিটেনশন কম আসছে, তখন কিন্তু ফেসবুক আপনার সেই ভিডিওর রিচ দেবে না নতুন অডিয়েন্সের কাছে, নতুন ফলোয়ার্সের কাছে, কাজেই ভিউজও আসবে না। তাহলে তাহলে আপনারা আগে এই জিনিসটা ঠিক করুন, আপনার প্রোফাইলে বা পেজে যেসব ফলোয়ার্সরা শুধু ফলোয়ার্স নামেই রয়েছে কিন্তু আপনার ভিডিও দেখছে না, তাদের প্রথমে আনফ্রেন্ড করুন। এবার আপনি এটা কি করে করবেন, প্রথমত আপনার যে পাঁচ হাজার ফ্রেন্ড ছিল প্রথমে, যারা ফলোয়ার্সে কনভার্ট হয়েছে, তাদের সরাসরি আনফ্রেন্ড সরাসরি আনফ্রেন্ড করে দিন। হ্যাঁ, আনফ্রেন্ড করতে কষ্ট হবে, কারণ এতে আপনার ফলোয়ার্স সংখ্যা কমবে, কিন্তু সেই ফলোয়ার্সগুলো থেকেও তো লাভ নেই, বরং ক্ষতিই করছে তারা আপনার প্রোফাইল বা পেজের। ঠিক আছে, আপনার সেই ফ্রেন্ডগুলোকে তাড়াতাড়ি আনফ্রেন্ড করুন। আর দ্বিতীয়ত আপনি যেটা করবেন, আপনাকে ফলো করার জন্য আপনি যাদের ফলো করেছেন তাদেরও আপনি আনফলো করে দিন, তারাও আপনাকে আনফলো করে দেবে, কারণ তাদের আপনার প্রোফাইল বা পেজে থেকে কোনো লাভ নেই, বরং তারা কিন্তু আপনার ক্ষতিই করছে আপনার কন্টেন্টের। আপনার পেজ প্রোফাইল কোনোদিনও গ্রো করবে না এই সব ফলোয়ার্স যদি থাকে আপনার প্রোফাইলে। এবার দেখুন, ফলোয়ার্স বেশি এবং ভিউজ কম, এর কিন্তু আরো সাত রকমের কারণ রয়েছে, যেটা আমি পরবর্তী ভিডিওতে বলবো। সবার আগে আপনি এই জিনিসটা ঠিক করুন, আপনার প্রোফাইল বা পেজে অর্গ্যানিক ফলোয়ার্স গুলো রাখুন, বাকি ফলোয়ার্স গুলোকে আনফ্রেন্ড এবং আনফলো করে দিন।
তাহলেই দেখবেন যদি আপনার অন্য বিষয়গুলো ঠিকঠাক থাকে আপনার ভিউজ দুই থেকে তিন গুণ বেড়ে যাবে। এর একটা পার্ট টু আসবে যেখানে আপনার অর্গানিক ফলোয়ার্স থাকা সত্ত্বেও ভিউজ আসছে না, তার কারণ কি, তার সমাধান কি, পার্ট টু তে আমরা আলোচনা করব। এই ভিডিওটা যদি আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে তো অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন।